দর্শক, মিরপুর বিড়ালের হাটে আমাদের হীরা ভাই বরাবরই উনি কুকুরের কালেকশন নিয়ে আসে, প্রচুর কুকুর নিয়ে আসছে আজকে অনেকগুলা। হীরা ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? হ্যাঁ, আপনি তো মানে কালেকশন দিন দিন বাড়াইতেছেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসতেছেন।
চেষ্টা করি ভাই আপনাদের জন্য।
হ্যাঁ না, খুবই সুন্দর। আজকে এই যে দুইটা কুকুর দেখতে পাচ্ছিলাম, এই দুইটা কি কুকুর, কি জাতের কুকুর একটু বলবেন?
এটা ভাইয়া আমেরিকান লাসা,
আমেরিকান লাসা। আচ্ছা, একটা হচ্ছে কি আপনার গোল্ডেন কালার কম্বিনেশনে, মানে হোয়াইট আর গোল্ডেন, আর একটা হচ্ছে গিয়ে
হোয়াইট গোল্ডেন আর হোয়াইট
আর একটা চকলেট, মানে ই কালার, চকলেট কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে।
হ্যাঁ চকলেট কালার।
হ্যাঁ, দুইটা কি জোড়া?
দুটা ভাইয়া রানিং পেয়ার একেবারে।
Running pair.
এটা হচ্ছে ফিমেল আর এটা মেল। এই যে জ্যাক,
এই যে জ্যাক, ওর নাম কি জ্যাক? এই যে খুব সুন্দর, জ্যাক আর জেনি, জ্যাক আর জেনি।
এই জ্যাক জেনি, জেনি, জেনি
আচ্ছা, ওদের বয়স কেমন হয়েছে? বয়স কেমন হয়েছে? অ্যাডাল্ট।
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এগুলো কি ভ্যাকসিন ট্যাকসিন করা সব? কত করে যাচ্ছেন এই জোড়াটা? কত যাচ্ছেন? জি, 35,000 টাকা জোড়া।
35,000। জি,
আচ্ছা আচ্ছা, যদি কেউ সিঙ্গেল চায়?
এটা সিঙ্গেল হবে না ভাইয়া।
হবে না, জোড়া হিসাবে দিবেন। খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, এটা 35,000 টাকা চাচ্ছে। নিলে কি দামাদামির অপশন থাকবে কিছু?
হ্যাঁ, কিছুটা আপনার জন্য সম্মান করবো।
থাকবে। এগুলো আর কি আছে আপনার?
আর এই যে আরেক পেয়ার আছে, হ্যাঁ এই রানিং এক পেয়ার, এটাও প্রেগনেন্ট, এটা স্পিড American speed,
এসে এখানে এক পেয়ার আছে। এটা কি? এটা স্পিটস, এটা হচ্ছে american spitz. spitz. এদের বয়স কেমন হয়েছে? এটাও রানিং,
এটা হ্যাঁ রানিং, এটাও প্রেগনেন্ট ভাইয়া।
প্রেগনেন্ট।
জি, এই ফিমেল, ফিমেলটা প্রেগনেন্ট, এই মেলটা হচ্ছে অ্যাডাল্ট।
আচ্ছা, ফিমেল। কত চাচ্ছেন এটা?
এই প্রায় একটা হচ্ছে 25,000।
25,000 টাকা চাচ্ছেন।
জি জি ভাইয়া অবশ্যই।
আর কি আরো আছে নাকি? এইখানে দেখতে পাচ্ছিলাম একটা, দেখি, সিম্বা।
সিম্বা, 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 এই যে এটা ফুল অ্যাডাল্ট হিটে আছে, একটা ফিমেল, মেল, সরি মেল, হ্যাঁ ফুল হিট,
ওর নাম কি সিম্বা? সিম্বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর নাম সিম্বা। খুবই অনেক বড় বড়। আচ্ছা, মেল। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটা 15,000।
15,000 টাকা যাচ্ছেন।
জি,
আর
এই আরেকটা আছে টাইগার,
টাইগার। আচ্ছা, ওর নাম টাইগার, জার্মানির স্পেস, এগুলো বড় সাইজ।
এটাও জার্মান স্পেস,
এটা কত যাচ্ছেন?
এটাও অ্যাডাল্ট, এটাও 15,000 টাকা ভাইয়া মেল।
15,000 টাকা চাচ্ছেন।
জি
আচ্ছা, তো আপনার এই যারা নিতে চায় তাতে দামাদামির তো অপশন থাকবে কিছুটা।
ইনশাল্লাহ।
তা আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
মোবাইল হচ্ছে 01781345417, লোকেশন মিরপুর 1 নম্বর পাখিয়া। এনি টাইম এসে কল করলে পেয়ে যাবেন।
নিম্ন একবার কল দিলে পাবে। আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া, জি ধন্যবাদ।
ধন্যবাদ।